প্রধানমন্ত্রী ভারত সফর করে এসেছেন, 13টি চুক্তি করেছে, তার মধ্যে অন্যতম চুক্তি হচ্ছে
আসসালামু আলাইকুম বন্ধুগণ, আজকে নতুন একটা News নিয়ে হাজির হয়েছি। সে নিউজটা হচ্ছে যে বাংলাদেশের মধ্যে নাকি ট্রেন যাবে, সে বিষয়টি নিয়ে কিন্তু অনেকে অনেক ধরনের মন্তব্য করতে আসবে। তো বন্ধুগণ, আমরা একটা ভিডিও দেখে আসবো আসলে এই বিষয়টি নিয়ে। আসলে এই বিষয়টা কি, আসলে তারা কি বাংলাদেশের জনগণ কি সহমত জানায় কি জানাচ্ছে না। তো বন্ধুগণ, আমরা সেই ভিডিওটাকে দেখে আসি।
প্রধানমন্ত্রী ভারত সফর করে এসেছেন, 13টি চুক্তি করেছে, তার মধ্যে অন্যতম চুক্তি হচ্ছে বাংলাদেশের অভ্যন্তরে ভারতের রেল লাইন স্থাপন। আমি স্পষ্ট বলতে চাই, আমি স্পষ্ট বার্তা দিতে চাই, ও সেই ভিয়েতনাম যুদ্ধ নিশ্চয়ই আপনারা জানেন যে যুক্তরাষ্ট্র আমার কাছে সম্ভবত মনে হয় পৃথিবীর সবচেয়ে দীর্ঘমেয়াদী যুদ্ধ হচ্ছে যুক্তরাষ্ট্র ভিয়েতনামে 24 বছর যুদ্ধ করেছে। সেখানে প্রায় আপনার 5 মিলিয়ন জনসংখ্যার সৈন্য সামন্ত ভিয়েতনামের মৃত্যুবরণ করেছে। সেখানে যুক্তরাষ্ট্রের খরচ হয়েছে প্রায় 70,000 কোটি ডলার সেই সময়ে। এই 24 বছরের ফলাফল কি জানেন? পৃথিবীর সবচেয়ে ক্ষমতাধর রাষ্ট্র যুক্তরাষ্ট্র ভিয়েতনামের সাথে হেরেছে। একটাই কারণ কেন জানেন? ছোট্ট একটা দেশ ভিয়েতনাম, মাত্র 1 কোটি জনসংখ্যা। সেই ভিয়েতনাম বলেছিল বাংলা এই ভিয়েতনামের জমিনে 1 ইঞ্চি মাটি কখনো যুক্তরাষ্ট্রকে ব্যবহার করতে দিবে না। সেই ভিয়েতনামের মানুষের দেশপ্রেম ছিল, ইমান ছিল। আমি মনে করি দেশপ্রেম হচ্ছে ইমানের অঙ্গ। যার দেশপ্রেম নেই তার ইমান নেই, যার ইমান আছে তার দেশপ্রেম অবশ্যই থাকতে হবে। বাংলাদেশের মাটিতে ভূখণ্ডে একটা স্বাধীন রাষ্ট্রে আমার দেশে অন্য দেশের রেল লাইন সংযোগ স্থাপন সংসদে আলোচনা হয় না, বিরোধী দলের সাথে আলোচনা হয় না, গণশুনানি হয় না, এটা রাষ্ট্রবিরোধী, এটা আমাদের সংবিধান বিরোধী। সরকারের বিরুদ্ধে মামলা করা উচিত। আপনারা দেখেন গেটে 65 নম্বর অনুচ্ছেদে আছে, আপনার যদি এ ধরনের আইন পাশ করতে হয় সংসদে এটা নিয়ে আলোচনা করতে হবে, বিরোধী পক্ষের দলের সাথে জনমত নিতে হবে। আপনি গোপনে গোপনে বাংলাদেশকে বিক্রি করে দিবেন। আমি বলতে চাই, 1971 সালে যারা রক্ত দিয়ে এই লাল সবুজের পতাকা কিনেছিল, যাদের নাতি পুতনিরা আজকে ভাতা ভোগ করছেন, প্রস্তুতি নেন আপনারা যুদ্ধ করতে। মাটির নাকি অন্য দেশকে দিয়ে ফেলেছে, সাদা চামড়া না কালো চামড়ার কাছে। আমরা শুনছি সরকারের পক্ষ থেকে এখন পর্যন্ত জনগণকে সঠিক তথ্য দেওয়া হয়নি। তাই ভিয়েতনামের মানুষের ইমানের কারণে, দেশপ্রেমের কারণে 24 বছরের যুদ্ধের অবসান ঘটেছে যুক্তরাষ্ট্রের পরাজয়ের মাধ্যমে। আজকে বাংলাদেশের আমি বলতে চাই তরুণ প্রজন্মের উদ্দেশ্যে, ইমান আকিদা, ইমান যদি মজবুত না করেন, দেশপ্রেম যদি না থাকে, ইহকাল এবং পরকাল দুটাই হারাতে হবে। আমার জমিনের রক্ত থাকতে এক ইঞ্চি মাটিকে অন্য দেশে ব্যবহার করবে, এটা কখনো হতে দেওয়া যায় না। যদি ইমান থাকে, যদি দেশপ্রেম থাকে। আমি অনুরোধ করব সরকারকে, এ ধরনের চুক্তি করার আগে গণমানুষের মতামত নিন, সংসদে আলোচনা করুন, পক্ষে বিপক্ষে ভালো মন্দ যাচাই করুন। রাষ্ট্রটা 1971 সালে আমাদের পূর্ব প্রজন্মরা যুদ্ধ করেছিল রক্ত দিয়ে, বিনা পয়সায় কেউ এই রাষ্ট্র দিয়ে দেয় না। 9 মাসের রক্তক্ষয়ী যুদ্ধ আর ত্যাগের বিনিময়ে স্বাধীনতা পেয়েছি। অতএব এ ধরনের চুক্তি করার আগে সরকারকে সতর্ক থাকা উচিত। রাষ্ট্র আমার, আমার আগামী প্রজন্মের, আপনি চাইলে ধ্বংস করতে পারেন না। এজন্য জবাবদিহি করতে হবে জনগণের কাছে, আপনাকে, ইতিহাসের কাছে।
তো বন্ধুগণ, আমরা সেই ভিডিওটা দেখলাম, যেখান দেখা যাচ্ছে আসলে বাংলাদেশের মধ্যে ট্রেন যাবে ভারতের, সেই বিষয়টা নিয়ে কিন্তু আসলে বর্তমান সময় অনেকে অনেক ধরনের মন্তব্য করতেছে। আসলে এটা কি আসলে বাংলাদেশের জন্য কি লাভ হবে নাকি ক্ষতি হবে, সে বিষয়টা কিন্তু অনেকে অনেক প্রশ্ন উঠেছে আসলে এখানে। বিষয়টা আসলে ভাবার বিষয়। আবার অনেকে কিন্তু ভারতের পণ্য যখন বয়কট করতেছে, সেখানে কিন্তু ভারতের ট্রেন কেন বাংলাদেশে যাবে, বিষয়টা আসলে অনেকে অনেক ধরনের নিতেছে বিষয়টি। তোমাদের কাছে কেমন কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমাদের কাছে কি মনে হয় যে বাংলাদেশের ট্রেন, ভারতের ট্রেন বাংলাদেশে যাওয়া উচিত কিনা? বন্ধুগণ, আচ্ছা, নেক্সট দেখাবো অন্য কোনো নিউজে।